বিসমিল্লাহির রহমানির রহিম। রান্নার পরে দেখেন এরকম হয়েছে চামড়া রান্না। প্রথমে সিদ্ধ দিয়া নিছি, ভালো করে সিদ্ধ দিয়া তারপরে যেরকম করে ছুললা তালের শ্বাসের মতো ওই সিস্টেমে একটু কাটটা নিলাম, ছোট ছোট করে কাটটা বুড়ির মতো। বুড়ি যেমন একটু নরম, এগুলো একদম শক্ত তালের শ্বাসের মতো। আপনারা যদি যারা খাইতে পছন্দ করেন প্রথমে ছোট করে পিস বুড়ির মতো কাটটা সিদ্ধ করে নেবেন। বেশি করে সিদ্ধ করলে এই চামড়াটা মোটা হইয়া শক্ত হইয়া যায় আলুর মতো, তখন এই ছুলতে ভালো হয়, চামড়াটা ছুলে নিতে ভালো হয়। এখন এই যে দেখেন সুন্দর শক্ত ছোট ছোট করে কাটতে নিতে হয়। কাটটা নিয়ে ভালো করে আবার ধুইয়া গরম পানিতে সিদ্ধ করে নিতে হয়। এটা আমি ভিডিওতে আছে ভিডিও, কিন্তু বড় ভিডিও হয়ে যায় এই জন্য এটা দেখাই নাই। ভালো করে সিদ্ধ করে এগুলো একটা আঠালো আঠালো ভাব আছে, এই আঠালো ভাবটা জায়গা এই ভালো করে সিদ্ধ কইরা আবার ফিরা তারপর ধুইয়া তারপর আবার ফিরা সুন্দর করে নিছি পরিষ্কার কইরা, মানে কোনো ময়লা যাতে না খায়। আট দশটা ধোয়া দিছি, তারপর সিদ্ধ করছি ইচ্ছা মতো। এখন দিয়ে দিলাম, প্রথমে দিছি তেল, তারপর কুচানো পেঁয়াজ কাটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে একটু ই করে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা বাদামি কালার। এবার দিয়ে দিলাম আদা বাটা। একদম গ্রামের স্টাইলে আপনাদেরকে দেখাইতেছি, গ্রামের বাড়ির কাঁচা চুলায় রান্না। মাথা ফিরা ঢাকনা থুয়ে দিতে সাইডে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু লবণ। আপনারা চাইলে গোস্তের মধ্যে যে মশলাটা দেয় এটা দিতে পারেন, গরুর গোস্তের মশলাটা। এবার দিয়ে দিলাম ভুড়িটা, ভুড়ি না সরি মাথার গোস্ত, মাথার চামড়ার গোস্ত। এবার ভালো করে কষাইয়া নাড়াচাড়া দিয়া নাড়তেই থাকেন নাড়তেই থাকেন।
যত ভাজা ভাজা হইব তত সুন্দর হইব।
পরে দেখতাছি পেলে দিই যে তুই দিছি না কি দিছি।
আসলে আমার শরীরটা অসুস্থ তো, গলার কণ্ঠটা তেমন একটা ই হয় না। আমি আসলে আঞ্চলিক ভাষায় কথা বলি বেশি,
একটা ই করে আছে।
আমার আঞ্চলিক ভাষাটাই ভালো লাগে। আমার শ্বশুর বাড়ি পাবনা, আমি এখানে আসার পরে সবাই খালি মানে আমার বাসা নিয়ে ই করে, আমি এই ভাষায় বলি।
আমি মানে বাবু বুঝে গেছি, মানুষ না উঠাইলে।